আজকে আমরা ফল খাওয়ার উপকারিতা সম্পর্কে জানব। ফল পুষ্টিগুণে ভরপুর আর স্বাস্থ্যের জন্য খুবই দরকারি। ফলে প্রচুর ভিটামিন যেমন ভিটামিন সি, এ, কে, বি কমপ্লেক্স থাকে। আরও থাকে অনেক খনিজ পদার্থ যেমন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফোলেট। এগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর শরীরকে ঠিকঠাক কাজ করতে সাহায্য করে। ফলে থাকা ডায়েটারি ফাইবার হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে আর পেট পরিষ্কার রাখে। এটা রক্তের শর্করার মাত্রাও নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ফলের অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ফ্ল্যাভোনয়েড আর ক্যারোটিনয়েড ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে লড়ে। এতে ক্যান্সার, হৃদরোগ আর অকাল বার্ধক্য প্রতিরোধ করতে সাহায্য হয়। কলা, আপেল, বেরি, আঙুরের মতো ফলে থাকা পটাশিয়াম আর ফাইবার রক্তচাপ আর কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। ফলে হার্ট অ্যাটাক আর স্ট্রোকের ঝুঁকি কমে। ফলে ক্যালোরি কম থাকে আর ফাইবার বেশি থাকায় পেট ভরা থাকে। এতে অতিরিক্ত খাওয়া কমে যায় আর ওজন নিয়ন্ত্রণে থাকে। ফলের ভিটামিন সি আর অন্যান্য পুষ্টি উপাদান ত্বককে উজ্জ্বল করে, বলিরেখা কমায় আর চুলের গোড়া শক্ত করে, যেমন পেঁপে, কমলা, আঙ্গুর এগুলো। ফলে থাকা প্রাকৃতিক শর্করা যেমন ফ্রুক্টোজ তাড়াতাড়ি শক্তি দেয়। ডায়াবেটিস রোগীদের জন্য এটা ভালো, তবে পরিমিত পরিমাণে। তরমুজ, শসা, স্ট্রবেরি, কমলার মতো ফলে প্রচুর পানি থাকে। এতে শরীরের পানির ভারসাম্য বজায় থাকে। আপেল হৃদরোগের ঝুঁকি কমায়, কলা পটাশিয়ামের ভালো উৎস, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে। বেরি মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করে। আমে ভিটামিন এ আর সি থাকে, যা চোখ আর ইমিউনিটির জন্য ভালো। পেয়ারা ভিটামিন সি এর চমৎকার উৎস। প্রতিদিন 2-3 ধরনের ফল খাওয়া উচিত। তাজা আর মৌসুমি ফল খাওয়াই সবচেয়ে ভালো, কারণ এতে পুষ্টিগুণ বেশি থাকে। ফল খান, সুস্থ থাকুন।